আপনারা দেখতে পাচ্ছেন আমরা 32 খেলার লকার মেশিনের চ্যানেলগুলো আসলে খেলাচ্ছি। তো আজকে আমরা লকার মেশিনে চ্যানেলগুলো কানেকশন করা শিখাবো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা দেখে নেই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন 32 খেলার লকার মেশিন। আজকে আপনাদেরকে দেখাবো চ্যানেলে কিভাবে আসলে 32 খেলার লকার মেশিন ব্যবহার করে। সর্বপ্রথম আমাদের লাগবে একটা লকার মেশিন, তারপরে আমাদের লাগবে লকার মেশিন চালানোর জন্য একটা 2 পিন প্লাগের সাথে একটা এসি কর্ড, তারপরে আমাদের লাগবে লকার মেশিন চালানোর জন্য আসলে 5 তার। এরকম 5 তার আসলে কিনতে পাওয়া যায়, আমাদের কাছেও আছে, লাগলে আপনারা নিতে পারেন। এরপরে আমাদের লাগবে আমরা যে চ্যানেলগুলো ব্যবহার করব লকার মেশিনে সেই চ্যানেল। তো এখানে আমরা 8টা চ্যানেল আসলে আমরা নিয়েছি। আপনারা চাইলে এখানে 4টা চ্যানেল নিতে পারেন, আবার 8টা চ্যানেল নিতে পারেন, 12টা চ্যানেল নিতে পারেন, 16টা চ্যানেল নিতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারেন। এখানে আমরা 4টা, 12টা, 8টা এরকম যে আমরা বলেছি, আমাদের এখানে লকার মেশিনে আসলে আমাদের চ্যানেল আছে 4টা, দুইটা ফেজ নিউট্রাল আর দুইটা 4টা চ্যানেল। এই জন্য আমরা এখানে 8টা চ্যানেল নিয়েছি, আমরা ডাবল স্টেপে ঘুরাবো। তো চলুন আর দেরি না করে আমরা কানেকশনগুলো শিখে নিই। আমাদের সর্বপ্রথম লাগবে লকার মেশিন। তো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের যে লকার মেশিনটা আমরা পিছনের সাইডটা এখানে নিয়ে রেখেছি। এখানে আমাদের যে কানেকশনগুলো যাবে সেগুলো আপনারা পর্যায়ক্রমে দেখে নেবেন। তো প্রথমে আমরা নিচ্ছি একটা 2 পিন প্লাগের সাথে কিছু তার লাগিয়ে দিলাম। তো এখানে কিন্তু 2 পিন প্লাগের সাথে দুইটা তার লাগানো আছে, একটা লাল তার একটা কালো তার। তো সর্বপ্রথম আমরা এই লকার মেশিনটা আসলে চালানোর জন্য প্রথমে লাল তারটা একদম শুরুতে আমরা এখানে যে লাল তারটা দেখতে পাচ্ছেন এর উপরে আমরা কানেকশন করে দিব। তো এটা সুন্দর করে আমরা আগে খুলে নেব। তো খোলার পরে আমরা আসলে এটা বসিয়ে দেবো, এখানে লাগিয়ে দেব। কমপ্লিট। এখন আমরা এই যে কালো তারটা যে দেখতে পাচ্ছেন এটা আসলে লাগিয়ে দেব। কিন্তু একটা কথা আছে, এখানে আমরা যে 5 তারগুলো নিয়েছি কানেকশন করার জন্য, এখানে আমাদের 5 তার আছে 5টা। এখানে একটা আছে কালো তার, এটা আমরা নিউট্রাল ধরবো, সকল মেশিনের নিউট্রাল, এমনকি মরিচবাতি অথবা আমাদের যে চ্যানেলগুলো নিউট্রাল হয়েছে এই কালো তার। আর এখানে যে বাকি যে 4টা তার রয়েছে এটা আমাদের 4টা চ্যানেলের জন্য 4টা কালার আমরা চুজ করেছি। যেমন একটা আছে আমরা মনে মনে ধরবো লালটা 1 নম্বর চ্যানেল, এখানে আমরা ধরবো সবুজটাকে আমরা ধরবো 2 নম্বর চ্যানেল, হলুদটাকে ধরবো আমরা 3 নম্বর চ্যানেল, আর সাদাটাকে ধরবো 4 নম্বর চ্যানেল। তো পর্যায়ক্রমে আমরা আমাদের যে 2 পিন প্লাগের যে নিউট্রাল আছে এই নিউট্রালের সাথে আমরা যে লকার মেশিনের যে 5টা তার নিয়েছিলাম এর কালো তারটাও একসাথে লাগিয়ে দেবো, যেহেতু আমাদের এই দুইটা একই নিউট্রাল।
লাগিয়ে দিচ্ছি। তো
তো এই দুইটা তার আমরা একটু এখানে ভাঁজ করে নেব, তারপরে সুন্দর করে লাগিয়ে দেব।
এখন আমরা সিরিয়াল অনুযায়ী আমাদের যে লকার মেশিনের যে 5টা তার আছে তার মধ্যে আমরা শুরুতে লাগিয়ে দেব লাল তার। এই লাল তারটা আমরা সিরিয়াল বাই নেব। অনেক সময় লকার মেশিনের চ্যানেল চেঞ্জ থাকে, যেমন এইটাও 1 নম্বর হতে পারে, এই সাইডেরটাও 1 নম্বর হতে পারে। তো লাগানোর পরে বোঝা যাবে আসলে কোনটা কত নাম্বার। ম্যাক্সিমাম টাইম আমরা এটাকেই 1 নাম্বার ধরে নিই। তো এই আমাদের 1 নাম্বার চ্যানেল। 2 নাম্বারটাকে ধরলাম সবুজ কালার, তো এটা আমরা 2 নাম্বার চ্যানেলে লাগিয়ে দিচ্ছি। এভাবেই আমরা 3 আর 4 নাম্বার চ্যানেল লাগিয়ে নেব। আমাদের লকার মেশিনের 5 তার আর ফেজ নিউট্রাল যে টুপিন প্লাগের যে লাইন, এটা কিন্তু লাগানো একদম কমপ্লিট। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 5টা তার কিন্তু লাগানো কমপ্লিট। এখন আমাদের এই চ্যানেলগুলোর সাথে কানেকশন করতে হবে। আমরা ভাগ করে নিয়েছি দুইটা, যেমন এখানে আমাদের 4টা তার বের করা আছে নিউট্রাল বাদে, আর এখানে আমাদের 4টা চ্যানেল রয়েছে, 4টা কালারের তার আছে। আবার এখানে আমাদের 4টা চ্যানেল আছে, 4 কালারের তার আছে। তো পর্যায়ক্রমে আমরা প্রথমে যে কাজটা করব, প্রত্যেকটা চ্যানেলে থাকে দুইটা করে তার, তো আমরা প্রত্যেকটা চ্যানেল থেকে একটা একটা করে তার আসলে নিয়ে নেব। এটাকে আমরা নিউট্রাল ধরব। এই 4টে চ্যানেলের নিউট্রাল তার আমরা এক করে দিয়েছি। এখানে যে কোনো একটা তার আপনারা নিউট্রাল করে নিতে পারেন। এখন আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এখানে যে 5টা তার দেখতে পাচ্ছেন এর মধ্যে কালোটা ছিল নিউট্রাল, তো আমরা এখানে একটু স্লাইস করে নিয়েছি। এই নিউট্রালটা আমরা এখানে লাগিয়ে দিচ্ছি। সর্বপ্রথম চ্যানেল লাল, এটা 1 নম্বর চ্যানেল। তো 1 নম্বর চ্যানেল নিউট্রাল কিন্তু লাগানো কমপ্লিট, বাকি রয়েছে ফেজ লাইন এই যে। আর আমাদের এখান থেকে শুরু লকারের আমাদের 1 নম্বর চ্যানেল হচ্ছে লাল তার। তো লাল তারটা আমরা খেয়াল করব, আমরা যে কোনো এক জায়গায় আসলে এই যে ইনসুলেশন কভার সরিয়ে রেখেছি, এখানে আমরা লাগিয়ে দেবো। এটা আমাদের 1 নম্বর চ্যানেল, 1 নম্বর চ্যানেলে 1 নম্বর লকারের লাইনে লাগাই দিয়েছি। এরপরে 2 নম্বরটা আমরা নিব। 2 নম্বরটা হচ্ছে নীল। 2 নম্বরটা আমরা নিউট্রাল তো লাগিয়ে দিয়েছি আগে, এটা হচ্ছে আমাদের 2 নম্বরের ফেজ লাইন। আমাদের সবুজ তারটা হচ্ছিল মানে ফেজ লাইন। তো এখানে আমরা সবুজ তারটা যদি খেয়াল করি, এই যে আমাদের সবুজ তার এখানে একটু ছিদ্র করার আছে, এখানে আমরা লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। 3 নম্বর চ্যানেল ছিল সবুজ কালারটা, এই যে সবুজ কালারের একটা তার এখানে ফাঁকা রয়ে গেছে, এই যে এটা আমরা আমাদের হলুদ কালার তারে লাগিয়ে দেব। এই যে হলুদ কালার তার এখানে আমরা লাগিয়ে দিচ্ছি, এই যে লাগাই দিচ্ছি।
4 নম্বর ছিল এই যে হলুদ কালারটা, এটাই ছিল আমাদের 4 নম্বর। 4 নম্বরটা ছিল আমাদের সাদা। তো সাদাতে আমরা হালকা একটু ফাঁকা করে এখানে আমরা 4 নম্বরটা লাগিয়ে দিচ্ছি। এই আমাদের 4টা চ্যানেলে কানেকশন করা কমপ্লিট। এইরকম পর্যায়ক্রমে আমরা বাকি পরবর্তী 4টাও লাগিয়ে নেব।
এখন আমরা সুন্দর করে ট্যাপিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে আসলে ট্যাপিং করে নিচ্ছি। লকারে লাইন দেওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে আসলে আমাদের 1 2 3 4 চ্যানেলগুলো একটু ভুল রয়েছে।
কোনো কোনো লকার মেশিনে এদিক থেকে আমাদের খেলা শুরু হয়, যেমন 1 2 3 4। তো এটাতে আমাদের খেলা শুরু হয়েছে এই সাইড দিয়ে, ফেস নিউট্রাল, তারপরে 1 2 3 4। এটা আমরা একটু পর্যায়ক্রমে চেঞ্জ করে নিলাম, আর অন্য অন্য কানেকশনগুলো সবই ঠিক থাকবে। এখন আমরা যদি আসলে কারেন্টের লাইনে দেই, চলুন আমরা লকার মেশিনের খেলাগুলো একবার দেখে আসি। তো লাইনে যদি আমরা দিয়ে দিই, তো দেখতে পাচ্ছেন আসলে অসাধারণ খেলাগুলো, যেমন 1 2 3 4 এরকম সামনের দিকে যাচ্ছে, পিছন দিকে যাচ্ছে।
ডেকোরেটর ও ইভেন্টের ভাইদের উদ্দেশ্য এখন কিছু কথা বলতেছি। যারা যারা ভালো মানের চ্যানেলগুলো নিতে চাচ্ছেন আমাদের তৈরি, তো অবশ্যই আপনারা নিতে পারেন। 6টা কালার অ্যাভেলেবেল আছে, লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। এগুলো কিন্তু আসলে চ্যানেলগুলো সরাসরি এসি কারেন্টে জ্বালিয়েও আপনারা বিভিন্ন গাছে অথবা যে কোনো গেট বানানোর কাজে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর যারা যারা গেটে আসলে এরকম 32 খেলা দিয়ে সুন্দর করে সাজাতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সারা বাংলাদেশে 64 জেলা 68,000 গ্রামে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয়। মালামাল হাতে পেয়ে টাকা দিবেন। আর অবশ্যই লকার মেশিন নিলে কিন্তু অবশ্যই রয়েছে আপনাদের জন্য 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সরি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপরেও যদি কোনো সমস্যা কখনো হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের লকার মেশিনে আপনারা জ্বালাতে পারবেন 15,000-এর উপরে বাতি। আর এটা কিন্তু 2025 সালের নতুন আপডেট মডেল খেলা। তো আর দেরি কেন, অবশ্যই আমাদের যে কোনো মরিচ বাতির ছড়া নিতে অথবা যে কোনো প্রোডাক্ট নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। আর কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।